লেখো, আমি ইসমাইল হোসেন রকমারি আয়োজন থেকে অত্র এত তারিখ এত টাকা হাওলাত নিয়েছি। সিগনেচার দিছ দ দ বাইরে আইলেই। রকমারি আয়োজন থেকে কত নিছ? কত নিছ?
তিরিশ।
না ঠিক করে কও।
তিরিশে তো আগে।
আগে তিরিশ, এরপরে ইয়ে দিলাম না।
কোন?
তোমারে কইতেছি গাড়ির কাগজ এলা দিছি একুশ হাজার, কিস্তিতে দিছি এগারো হাজার, কত হয়েছে?
হুম। হুম
বত্রিশ হাজার।
হুম।
গেছে মাসের কিস্তি দিছি সাত হাজার, কত হয়েছে?
হুম।
বত্রিশ আর সাথে কত?
উনচল্লিশ।
এ উনচল্লিশ হাজার। আজকে দিছি কত? ছয় হাজার। উনচল্লিশ আর ছয় কত?
সাত সাতচল্লিশ।
সাতচল্লিশ নেই, এই পঁয়তাল্লিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা ধার নিয়েছি, ঠিক আছে নি?
হুম। হুম।
ধার নিয়েছি।
হরদন যাবে। শুক্রবার নাই।
আগামী কত তারিখ দিবে?
হুম।
ঠিক করি কও,
যে মাসে শুক্রবার নাই।
ঠিক করি কও, নাইলে আর জীবনও দিতাম না।
তো টে আইলে না টে দিত।
তাড়াতাড়ি কও,
লটারি আইলে দিম, নইলে দাম বেশি দিম।
আমি কাপড় আনন লাগবো। আগামী কত তারিখ কও?
দুই হাজার ছাব্বিশের লাস্টে দাও।
ঠিক করি কও কত তারিখ দিতাম আগামী?
লটারি হাইলে দি দিম।
এটা এটা অক্টোবর শেষ, সামনে নভেম্বরের কত তারিখ দিবা কও?
হুম। তো নভেম্বরের ক তারিখ যদি লটারি আগে হয় বা আরো হরে হয়।
আগামী তাহলে লটারি ছাড়া দিতা ন, তো আমি কাপড় আনিম গীতা দি।
লটারি ছাড়া কোন দিব? লটারি হাইলে আনবে।
গাইজ সবাই কিন্তু সাক্ষী আছেন।
হুম।
তাহলে লটারি হাইলে কত দিবা আমারে?
সাতচল্লিশ হাজার।
ঠিক আছে দ, ভুল হইতো না দ।
হুম। হুম।
আর এর আগ পর্যন্ত কোনো টাকা আমার কাছে হাওলাত চাইবা না,
আর না চালে কিস্তি চালাইবে কেরা?
এগুলো সুদ করা ছাড়া।
আয়ো।
কি হয়
কিস্তি দিব কেরা?
তুই আমি জানি কি কে দিব। তাহলে লটারি ফাইলে আমার পঁয়তাল্লিশ হাজার টাকা আগে দিবা, ঠিক আছে?
হুম। হুম।
এ সবাই সাক্ষী আছে কিন্তু, এজন্য তোমার সিগনেচার নিছি, খবরদার।
হুম। হুম।
আর গাইজটারে কমু কোনো সময় ঘরে টাকা হাওলাত দিবেন না।
হুম।